আর জি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর মৃত্যুর প্রতিবাদে এবার পথে নামল মুর্শিদাবাদের নার্সিং ছাত্রীরা। সোমবার দুপুরে baharampur এর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নার্সিং ছাত্রীদের এক বিক্ষোভ মিছিল বের হয়। গোটা হাসপাতাল চত্বর তারা পরিক্রমা করে। নার্সিং ছাত্রীদের একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি চান তারা।
দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
আমাদের স্বাস্থ্যকর্মীদের এখানে অন ডিউটি থাকাকালীন এরকম একটা মর্মান্তিক ঘটনা যে ঘটে গেল, তাদের যে অ্যাকিউজড আছে তাদের উপযুক্ত শাস্তি যেন হয়। এটা তো শুধু আমাদের ডাক্তার নার্স শুধু আমাদের ব্যাপার না, এটা সবার আগে একটা মানুষের ব্যাপার। তো মানুষের পাশে মানুষই দাঁড়াবে। সাধারণ মানুষের সচেতনতা, আমাদের ধর্ম নিরাপত্তা, আমাদের নিজেদের সিকিউরিটি, সেফটি, এমনকি আমাদের সবার মধ্যে ইউনিটি তৈরি করাও, এগুলো আমাদের মেন মোটোর মধ্যে আছে।
পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়ারা অবস্থান বিক্ষোভে বসেছে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে।
ডাক্তার বা ইন্টার্ন যারা আমরা আছি, আমরা আমাদের যেই প্রোটেস্ট যে আমরা শুরু করেছিলাম দুটো দাবি নিয়ে, যেটা আমাদের জাস্টিস চাই, যে ক্রাইম হয়েছে আমাদের দাবি সেটাই। ইভেন যেন এই সেম অপরাধ অন্য কোথাও না হয়, আমাদের ক্যাম্পাসে না হয়, তার জন্য যে সিকিউরিটি ল্যাপসেসগুলো আছে সেগুলো পূরণ করার জন্য আমাদের এই প্রোটেস্ট চালু।
প্রসঙ্গত, আর জি কর মেডিকেল কলেজের শিক্ষার্থীকে কলেজেই ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠেছে। ঘটনার পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশে। বিভিন্ন হাসপাতালে জুনিয়র ডাক্তাররা সব বিভাগের কাজকর্ম বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন। তারা সুরক্ষা, নিরাপত্তা এবং আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। মুর্শিদাবাদ থেকে ভীষ্মদেব রায়ের রিপোর্ট, Onkar Bangla.